আজকের এইখানে আসার জন্য আমি অনেক বিপদে ছিলাম। এখানে আসার জন্য কে এখন হঠাৎ করে আমাকে বারবার ফোন করছে যে ওইখানে জলসায় যাবেন না। কেন? না ওখানে গিয়ে ঝামেলা হবে, এটা ওটা হাবি যাবি। কে আমাকে বারবার বলছে? তা আমি বলছি আপনার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি ওই গ্রামে, আমি বোম্বাইয়ে থাকি। আমি ভয় করছি যে কি আবার কি হবে। না, আমি বারবার কমিটিকে ফোন করছি, হ্যান্ডবিলটা পাঠান, দেখি কে বক্তা আছে, কারা কি আছে দেখছি। খুব ভয় লাগছে, দুদিন ধরে এরকম বলছে, মনটা খুব খারাপ। কালকে রাত্রে তো ভাবছিলাম মনে হয় তাহলে আর গিয়ে লাভ নেই, গিয়ে ঝামেলা হবে বলছে, কি ব্যাপার বুঝতে পারছি না, মনে মনে ভাবছি। আমরা এইখানে আসার আগ পর্যন্ত মনে মনে একটা কেমন কেমন হচ্ছিল, কি হবে। আমার পিছনে যে বসে আছেন সেলিম ভাই, আপনাদের এলাকাতেই বাড়ি, আশাপুরে, তা বন্ধু মানুষ, ভাইকে ফোন করলাম, ভাই একটু খোঁজ নিন তো দেখি ওই জায়গাটা কেমন, ওখানকার লোকগুলো। তো ইনি আমাকে বলছেন কিছুই নয়, ভালো লোকেরা সব। আমি ওই গ্রামে যাই, আমাকে বলছে এই যে মেহমানের সঙ্গে সদ্ব্যবহার, আল্লাহ। আমি অনেক জায়গাতে বছরে জলসায় গেছি, মানে এইখানে এসে আমি যা মেহমানদারিতা আর যা ভালো ব্যবহার মানুষের কাছে পেলাম, আমার মনে হয় যে আমাকে ফোন করে বলছিল পাক্কা চিটার। কি বললাম বুঝলেন না? এখানে এসে তো আমি পুরো মুগ্ধ হয়ে গেলাম। আল্লাহ আল্লাহ, কত সুন্দর ব্যবহার মানুষের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ফাল ইকরিম যাইফাহু, তোমরা মেহমানের সঙ্গে সদ্ব্যবহার করো, আর যদি মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মানুষের ঈমান নেই, সে আল্লাহকেও বিশ্বাস করে না এবং আখিরাতকেও বিশ্বাস করে না, এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন। তার মানে মেহমানের সঙ্গে ব্যবহারটা ঈমানের সাথে সম্পর্ক। কি বললাম বুঝলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইউজি জারাহু। ও আল্লাহকে বিশ্বাস করে না, ওই লোক কিয়ামতকে বিশ্বাস করে না। কে সে? যে তার প্রতিবেশীর সাথে অসৎ ব্যবহার করে। প্রতিবেশীর সাথে অসৎ ব্যবহার কখনোই কি করবেন না। আত্মীয়দের সাথে অসৎ ব্যবহার করবেন না। গরিব মানুষ, তার কল নেই বাড়িতে, আপনার বাড়িতে কলে পানি আনতে আসছে, আসতে দিন। তার যাবার রাস্তা নেই, আপনার রাস্তা দিয়ে একটু যেতে চাইছে, যেতে দিন, অসুবিধা নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয়ঙ্কর শব্দ ব্যবহার করছেন কোরআনে, ওয়ায়ামনাউনা মাউন, জাহান্নাম তাদের জন্য যারা মানুষকে সামান্য উপকার করা থেকে নিজেকে আটকে রাখে। কি বললাম বুঝলেন? সাইকেলে হাওয়া দেয়, এটার নাম কি? পাম্পার। পাম্পার। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমার সাইকেলটার হাওয়া শেষ, আপনার বাড়ির দরজায় সাইফুল ভাই একটু পাম্পারটা দেন না, হাওয়া দিয়ে দিই। সাইফুলের স্ত্রী তখন বলছে, বলো অসার খারাপ হয়ে গেছে, আর কতজনকে দেবে? এরকম লোক আছে না নেই? আছে? আছে। কোন মানুষের উপকার করে না। এক হাত জায়গা যদি দিয়ে দেয় তাহলে মসজিদটা ভালো করে হয়। এমন গরম দেখাচ্ছে মনে হচ্ছে ওর আর ওর বাপের কবর হবে ওই জায়গাটায়, এমন গরম দেখাচ্ছে। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, অল্প সামান্য প্রতিবেশীকে উপকার করা থেকে দূরে থাকবে না। মায়েরা যারা আছেন বসে বসে গল্প করছেন, করুন, অসুবিধা নেই, মানে ওদের গল্প করা শেষ নেই, আপনারা গল্প করুন, কোনো অসুবিধা নেই। তবে আপনাদেরকে কয়েকটা কথা বলছি। প্রতিবেশী কোনো একজন মহিলা রান্না করতে করতে তেল নেই, হলুদ শেষ, লবণ নেই, আপনি একটু সহযোগিতা করুন। কারণ যদি আপনি না করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওর মহিলার ঈমান নেই। প্রতিবেশীকে সর্বক্ষণ উপকার করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত কঠিন করে বলে, আমার মনে হয় যে আমার সম্পদের ওয়ারিশ হয়ে যাবে কিনা তারা। আল্লাহ। তিন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? ফালিয়াকুল খাইরান আও লাম ইয়াসমুত, যার জবান আছে মিষ্টি কথা বলে না, জবান আছে কথা বললে কি কথা বলে না, মিষ্টি কথা বলে না, কর্কশ ভাষার লোক। কিছু লোক আছে না? আচ্ছা, লোক ভালো, সবই ভালো, কিন্তু ওর মুখের দিকে তাকালে কোনোদিন মুচকে হেসে কথা বলে না, এক গম্ভীর করে থাকে মেজাজটা। এরকম লোক আছে না? আচ্ছা, আল্লাহ রাসূল বলছেন তোমরা যখন কথা বলবে উত্তম কথা বলো, মুচকে হেসে। তুমি তোমার ভাইয়ের সঙ্গে যখন কথা বলবে একটু হেসে কথা বলো, ভালো কথা বলো, আস্তে আস্তে কথা বলো, এত মেজাজ দিয়ে কথা বলো কেন?
একটু নরমাল হয়ে কথা বলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যে কথা বলে সেটা মেনে নাও, আমার নবী যেটা থেকে তোমাদেরকে নিষেধ করে তোমরা তার থেকে কি করো? কি করো? দূরে থাকো। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ বলে দিলাম না? বলে দিলাম কি না? বলে দিলাম। ইনশাআল্লাহ আমরা এই ছোট্ট ছোট্ট কথাগুলো মেনে নেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলুন আরো কয়েকটা আমি আদেশ আর নিষেধের ব্যাপারে হাদিস চমৎকার করে আপনাদেরকে বলছি। এক, কিয়ামতের মাঠে পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন জাহান্নামে নিয়ে যাওয়া হবে। এক, তারিকুস সালাত, যারা সালাত নামাজ আদায় করে, নামাজ পড়েন তো সবাই। ওমানিউজ যাকাত, যারা যাকাত দেয় না। ওয়াকিলুর রিবা, যারা সুদ পান করে। উকুকুল ওয়ালিদাইন, যারা তার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করে না। এদের থাকার জায়গা কোথায়? কোথায়? জাহান্নাম। এক, তারিকুস সালাত, যারা তাদের সালাতকে ছেড়ে দেয়। নামাজ, অনেক মানুষ আছে না নামাজ না পড়তে পারে তবে লোক ভালো আছে না, নামাজ পড়ে না বলছে খুব লোকটা ভালো। ও ভালো কি করে হলো? ও কি করে ভালো? আপনার মেয়ের জন্য ছেলে দেখতে এসেছে, একটা ছেলে দেখতে এসেছে। আপনি জিজ্ঞেস করছেন ঘটককে যে ছেলেটা কি করে? তা বলছে ছেলেটা প্রাইমারি স্কুলের মাস্টার। বলছে তাহলে তো আলহামদুলিল্লাহ অসুবিধা নেই, পুরো পছন্দ আমার ছেলেটাকে দেখে। ছেলে দেখতে খারাপ ভালো না, কিন্তু চাকরি করে, এই জন্য খুব পছন্দ হয়েছে। ঘটক সাহেব তখন বলছে ছেলেটা নামাজ পড়ে না, দাড়ি নেই, দাঁড়িয়ে পেচ্ছাপ করে, গাঁটের নিচে কাপড় পরে, মানে ইসলামের সঙ্গে সম্পর্ক নেই এরকম সব কাজ ঘটক সাহেব তুলে ধরেছে মেয়ের বাপকে। মেয়ের বাপ তখন বলছে না ওতে অসুবিধে নেই, ছেলে তো ভালো, ছেলে তো ভালো। আমি একটা কথা বলতে চাইছি, যে ছেলে তার স্রষ্টাকে ঠকাতে পারে, যে ছেলেটা তার রবের আদেশকে অমান্য করতে পারে, সেই ছেলেটা যে তোমার মেয়েকেও ঠকাবে না এটা হতে পারে? যে ছেলে তার সৃষ্টিকর্তাকে মান্যতা দিতে পারে না, তার সৃষ্টিকর্তার আদেশ এবং নিষেধকে মান্যতা দেয় না, সেই ছেলে যে আপনার বেটিকে ভালো রাখবে এটা হতে পারে? হতে পারে।
মানে যাকাত, তোমরা যাকাতের ব্যাপারে খুব সক্রিয় থাকবে। ওয়া আকিলু রিবা, সুদ ধারে পাশে যাও না। পাঁচটা নিষেধ বলে দিলেন। মায়েরা যারা বসে আছেন, আপনাদেরকে আমি পাঁচটা আদেশ করছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি দেখুন একটা করে হাদিস বলছি, তার বাংলাটা বলে দিচ্ছি। আপনার ভালো লাগলেও ভালো না লাগলেও নেকি পেয়ে যাবেন, অসুবিধা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, একজন নারী চারটে কাজ যদি করে বেহিসাবে জান্নাত চলে যাবে। কটা? চারটা। এক, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। এই মেয়েরা যারা বসে আছেন ভালো করে শুনে নেন। একটা মেয়ে, এই আবার গল্প করছে, একটা মেয়ে এক মাসে কতদিন নামাজ পড়বে? কেউ পড়বে তেইশ দিন, ভালো করে শুনবেন। কেউ পড়বে সাতাশ দিন, কেউ পড়বে পঁচিশ দিন। বাকি দিনগুলো তার কি ছুটি। কে দিয়েছেন? আল্লাহ ছুটি দিয়ে দিয়েছেন। কি বললাম বুঝলেন? আর সিয়াম অর্থাৎ রোজা যদি হয় তাহলে অন্য সময়তে রোজাগুলো করে দিবে, নামাজ কাজা করা লাগবে না। আমাদের পাড়া গ্রামের মেয়েদের একটা গুণ খুব খারাপ দেখতে পাই, এগুলো বলা উচিত, এগুলো বক্তারা বলে না বলে মায়েরা শিখতে পারে না। এক, একটা মেয়ের শরীর অসুস্থ হলো, ঋতুবতী হলো, ঋতুবতী হয়েছে আজকে, তিন দিন পরে জোহরের নামাজের দুই ঘন্টা আগে তার ঋতু ভালো হয়ে গেছে। কি বললাম বুঝলেন? সে এখন সুস্থ। আমাদের পাড়া গ্রামের মেয়েরা বলে যে এক সপ্তাহ না হলে মাথায় সাবান টাবান দিয়ে ঘষে না গোসল করলে নামাজ পড়া যায় না। এটা আমাদের পাড়ার মা চাচিরা মা বোনেরা বলে। ইসলাম কিন্তু এটা বলে না। ইসলাম বলে জোহরের আজানের দুই ঘন্টা আগে তুমি সুস্থ, তোমার আর শরীর খারাপ হচ্ছে না, তোমার জন্য জোহরের নামাজ ফরজ। কিন্তু আমাদের গ্রামের নীতি সাত দিনের আগে দশ দিনের আগে মাথায় সাবান টাবান দিয়ে গোসল না করে নামাজ পড়া যাবে না, এটা একেবারে মিথ্যা ভুয়ো কথা। আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ও সামাত শাহরা, এক মাস সিয়াম পালন করবে, ও আতাআত বালাহা, স্বামীর সেবা করবে। শুধু যে স্বামীর সেবা মেয়েরা করবে তা না, স্বামীও কখনো কখনো তাকে সেবা করতে হবে। সে অসুস্থ, আপনার যেমন মাথার যন্ত্রণা হয় তারও তো হয়, তা সে যেমন আপনার মাথাটা টিপে দেয় আপনিও মাঝে সাঝে দেবেন, অসুবিধা কি আছে, তাই না? আপনার যেমন পেটে যন্ত্রণা হয় তারও তো পেট আছে, তারও যন্ত্রণা হতে পারে, তাই না? হতে পারে কি বলে না? পারে।
আপনার জামা কাপড় ময়লা হলে সে পরিষ্কার করে দেয়, সে পরিষ্কার করে দেয়। তারও তো জামা কাপড় ময়লা হয় কখনো কখনো, ওটা আপনিও একদিন গোসলখানাতে পরিষ্কার করে দিলে ক্ষতি কি? দিতে পারেন। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শুনুন কেমন করে আল্লাহ রাসূলের বিবিরা কেমন করে থাকতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুতে মাথা দিয়ে শুয়ে আছে। কার? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উরুতে মাথা দিয়ে শুয়ে আছে। দরজায় কে? কে? না, আমি আবু বকর, আমি আবু বকর। আবু বকর মানে কে? আয়েশা বাবা। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভাবেই শুয়ে আছেন, উঠছেন। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এলেন, কথাবার্তা বললেন, মিটিয়ে চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর বলছেন যে আমি অন্তরের দিক থেকে এত খুশি হলাম যে আমার বেটির উরুতে মাথা দিয়ে শুয়ে আছে আমার জামাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত খুশি হলাম আমি। স্বামী স্ত্রী কখনো কখনো এরকম মুহূর্তগুলো নিয়ে আসতে হয়। লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, এক অপরের গায়ের পোশাকের মতো। কি বললাম বুঝলেন? এক অপরের গায়ের পোশাকের মতো। আপনিও ওকে মাঝে সাঝে ভালোবাসবেন, ও যে শুধু আপনাকে বাসবে তা না। একটা কথা বলি শুনুন, আমরা মেয়েদেরকে বেশ গুটি কত কথা বলে বাড়িতে ঢুকিয়ে দিয়েছি। এক, তুমি বেশি ফটর ফটর করো না, তোমার জান্নাত আমার পায়ের তলায়। মেয়েদেরকে বলি, আর মেয়েরাও, মেয়েদের মনও খুব নরম, ওরা ভয় করে যে বাবা স্বামীর উপরে কিছু বলা যাবে না, ওর পায়ের তলায় আমার জান্নাত। আমি মমতাজুল ইসলামের কথা বলছি, এটা ডাহা মিথ্যা কথা। স্বামীর পায়ের তলায় জান্নাত এটা ভুয়ো কথা, স্বামীর পায়ের তলায় জান্নাত নেই। ছোটবেলা থেকে আমরা শুনেছি পিতা মাতার পায়ের তলায় জান্নাত। জি না, এ কথাও ঠিক নয়। মায়ের পায়ের তলায় জান্নাত। কার পায়ের তলায়? মায়ের পায়ের তলায়। আর মা কে? নারী। মা কে? নারী। অর্থাৎ নারীদের পায়ের তলায় জান্নাত, কোন পুরুষ মানুষের পায়ের তলায় জান্নাত নেই। সমাজে অনেক বেহায়া বদমায়েশ মেয়েদেরকে দেখতে পাওয়া যায়, যায় না? আমি ভাবছি বদমাইশি করে কি করে? আল্লাহ জান্নাত সোনা মণি মুক্তা দিয়ে তৈরি করা, এই জান্নাতের ব্যাপারে বলছেন একজন মহিলার পায়ের তলাতে জান্নাত। ও কি পা ফেলার আগে একবার ভাবে না যে জান্নাত আমার পায়ের তলাতে রেখে দিয়েছে আল্লাহ? অবশ্য মালদা জেলার মহিলারা ভালো, খারাপ নয়, আমি বলবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কি করবে? এক মাস সিয়াম পালন করবে। ওয়া আতাত বালাহা, স্বামীর সেবা করবে। ওয়া আহসানাত ফারজাহা, পর্দা করবে। এই মেয়েরা যারা আছেন খুব ভালো করে শুনে, হাদিসটা আপনাদের জন্য। পর্দা ইসলামে কি সুন্নত? কি ফরজ, তাই না? আচ্ছা বলুন তো, শবে বরাতের রোজা, নতুন চাঁদের রোজা, বেটা হয়েছে বলে রোজা, নতুন বিয়ে হয়েছিল সেদিন মানত করা রোজা, অসুস্থ হয়েছিল সুস্থ হয়েছে সেই রোজা, এ হাবি জাবি যত নফল রোজা নফল নামাজ বেশি পড়ে কারা? ছেলেরা না মেয়েরা? বলুন, মেয়েরা, তাই না? খালা কিসের রোজা আজকে? বলছে আজকে আমার দাঁত উঠেছিল তাই। খালা এটা কিসের রোজা? বলছে আমার স্বামী অসুস্থ হয়েছিল, আল্লাহ ভালো করে দিয়েছিল, মানত করেছিলাম ওইটা। যত নফল রোজা বেশি করে কারা? মেয়েরা। ওই মেয়েটা কি আপনি বলুন, খালা তুমি যখন রাস্তা দিয়ে হাঁটছো তোমার মাথায় ওড়না টড়না দেখছি না? বলছে পর্দা মনের ব্যাপার। ওই মেয়েটাই বলছে পর্দা কি ফরজ? ও ফরজ মানতে ভালোবাসে না। রোজা করতে বলুন নফল খুব করবে, খুব। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। অবস্থা না ফরজ। স্বামী, আপনার স্বামী বাড়িতে নেই, কলকাতায় কাজ করে, দিল্লি বোম্বে কাজ করে, আপনার আপন চাচা আপনার বাড়িতে আসবে বলছে, কোনো সমস্যা নেই, আসতে পারে, স্বামী থাক আর না থাক। আপনার বোনের বেটা আসতে চাইছে খালা বলে, কোনো সমস্যা নেই। আপনার আপন ভাই বলছে যাব, কোনো সমস্যা নেই, স্বামী থাক আর না থাক। আপনার আপন দাদু বলছে যাব, কোনো সমস্যা নেই। আপন মামা বলছে যাব, সমস্যা নেই। কি বললাম বুঝলেন না? স্বামী থাক বা না থাক, কিন্তু আপনার স্বামী নেই, আপনার মামা তো ভাই বলছে তোদের বাড়িতে যাবো রে আজকে, চলবে না, অসম্ভব। আবার এখন নতুন একটা নিয়ম উঠেছে কি? হঠাৎ করে একটা লোক বাড়িতে এসেছে, বৌমা মানে মেয়েটা দেখছি তাকে মামা মামা করে ডাকছে, মামা। শাশুড়ি বলছে তখন বৌমা, আচ্ছা এই তোমার এই মামাকে এর আগে কোনোদিন দেখিনি? বলছে না আগে কোনোদিন দেখেননি, আমি ছোটবেলা থেকে মামা বলি। তো বলছে মামা কি করে হলো? বলছে ও আমাদের গ্রামে কাপড়ের ফেরি করে, আমার মা ওকে ভাই বলে, সেই হিসেবে আমরা মামা বলি। আপনাদের এখানে এই পাতানো কুটুম হয় নাকি? কি কুটুম বলে ওটাকে? কেউ নয় কিন্তু কুটুমের মতো যাতায়াত করে, এটা কি কুটুম বলে? লাগানো কুটুম, লাগানো কুটুম। তা আমার এই লাগানো মামা, তোমার লাগানো মামার পাশার চামড়া তুলে ফেলতে হবে। কে বলেছে লাগানো মামা?
বলছে ছোটবেলা থেকে ভাই বলি তাই ওটা আমার ভাই। কে বললো তোমাকে ছোটবেলা থেকে তোমার ভাই? আমার স্ত্রীর ছেলে পিলে নেই, বাচ্চা কাচ্চা হচ্ছে না আমার স্ত্রী। তো আমার স্ত্রী আমাকে বলছে যে আপনি একটা হসপিটাল থেকে বা কোথা থেকে একটা বাচ্চা যদি আনেন তাহলে আমি মানুষ করতাম। তবু একবার বলছে না তুমি আরেকটা বিয়ে করো, এটা একবার বলছে না। শুধু এটা কিন্তু আমি বোঝানোর জন্য বলছি, অরিজিনাল নয়, আমার একটা ছেলে একটা মেয়ে। আপনারা কি ভাবছেন এতক্ষণ অবাক হচ্ছেন নাকি? না, গোলাম হোসেন এটা বোঝানোর জন্য বলছি না। আমি হসপিটাল থেকে একটা বাচ্চা নিয়ে এলাম, শুনবেন পর্দা কি জিনিস। তা বাচ্চাটা নিয়ে আসার পরে আমার স্ত্রী ওকে মানুষ করেছে, আমার স্ত্রীকে মা বলে ডাকে আর আমাকে আব্বা বলে ডাকে। এখন ছেলেটা আস্তে আস্তে বড় হতে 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 তার যৌবন চলে এসেছে। একটা পুরুষের যৌবন চলে আসা বুঝবেন কেমন করে? তার গোঁফ উঠবে, দাড়ি উঠবে, তাই না? এগুলো দেখলে বোঝা যাবে যে এর যৌবন চলে এসেছে। একটা মেয়েরও তেমন শরীরের গঠন দেখলে বোঝা যাবে যৌবন চলে এসেছে। তা আমার যে ছেলেটা হসপিটাল থেকে কুড়িয়ে নিয়ে এসেছি আমাকে আব্বা বলে, আমার স্ত্রীকে মা বলে, মা ছাড়া কথা বলে। এখন ঘটনা হচ্ছে ছেলেটার যৌবন চলে এসেছে। আচ্ছা বলুন তো দেখি, এই ছেলেটার সামনে আমার স্ত্রীর পর্দা আছে না নেই? ইয়েস, পর্দা ফরজ। মা বলে ডাকছে, পর্দা আছে। বোঝাতে পেরেছি আপনাকে? পর্দা থাকতো না যদি ওই বাচ্চাটা আমার স্ত্রীর বুকের এক ফোঁটা দুধ যদি পান করে নিত। এক ফোঁটা দুধ আমার স্ত্রীর বুকের যদি ওই ছেলেটা পান করে নিত, তাহলে আর পর্দা থাকতো না, ও তখন সন্তান হয়ে যেত। কি বললাম বুঝলেন? দুধ পান করেনি মানে এর সামনে পর্দা কি ফরজ। কত কঠিন। কি বললাম বুঝলেন? মায়েরা যারা আছেন, আসলে ব্যাপার আল্লাহ পবিত্র আল কোরআনে আজকে জলসাকে কেন্দ্র করে একটা আয়াত আমি বলছি, কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহ বলছেন পৃথিবীতে অল্প সংখ্যক মানুষ তারা আমার স্মরণ করে, তারা আমাকে ডাকে। সব জায়গাতে আল্লাহ বলেছেন কালিলাম মা তাযাক্কারুন, কালিলাম মা তাযাক্কারুন, কালিলাম মা ইউমিনুন। অল্প লোক ঈমান আনে, অল্প লোক স্মরণ করে, অল্প লোক আমায় বোঝে। কি বললাম বুঝলেন? এখানে যারা আমরা বসে আছি আপনারা সকলেই আমল করার চেষ্টা করুন।